আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় বৈদ্যুতিক চিঠি থেকে আসা বিগত বছর পরীক্ষার দশটি বোর্ড প্রশ্ন, এবং এইগুলো কিন্তু দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ ব্যাচের সাজেশন হিসাবেও কাজ করবে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে, মনে করো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, উক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া সম্পর্কে জানতে চেয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর একটি ইমেল লেখো। তাহলে দেখো আমরা শুরু করব to D U admission at the rate of Gmail dot com C C. এখানে তুমি যদি এই জিমেলটা একাধিক ব্যক্তিকে পাঠাতে চাও তাহলে এখানে অনেকগুলো জিমেল অ্যাড করা যেতে পারে। তারপরে দেখো সাবজেক্ট, ভর্তি প্রক্রিয়া প্রসঙ্গে। জনাব, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তিচ্ছু একজন শিক্ষার্থী। এ বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রক্রিয়া সম্পর্কে আমার স্পষ্ট ধারণা না থাকায় নানা ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছি, তাই ভর্তির তথ্যসমূহ পেলে আমি উপকৃত হব। এটাই কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর একটা ইমেল। তোমার বোনের বিয়েতে নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে ইমেল প্রেরণ করো। To Shila Ahmed at the rate of Gmail dot com. Subject নিমন্ত্রণ। শিলা, আগামী তেইশে জুন রবিবার আমার বোনের বিয়ের দিন ঠিক করা হয়েছে। তুমি না এলে বিয়ের আনন্দটাই নষ্ট হয়ে যাবে। বিয়ের অন্তত দুদিন আগে তুমি আমাদের বাড়ি চলে এসো। প্রথমা, তোমার দেখা বাংলাদেশের কোনো একটি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুকে একটি ইমেল পাঠাও। To Rifat twenty eight at the rate of Gmail dot com. Subject গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। রিফাত, বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চলে আমার দাদু বাড়ি। এ গ্রামের সৌন্দর্য বর্ণনাতীত। গ্রামের পাশ দিয়ে বয়ে চলা নদী, সারি সারি সবুজ গাছের বন চোখ জুড়ায়। দূষণমুক্ত বাতাস, ভেজালমুক্ত খাদ্য এবং সরল মনের মানুষেরা গ্রামকে আরও বিশুদ্ধতা দিয়েছে। সকালের নরম রোদে গ্রামের মেঠো পথ ধরে অনেক দূর হেঁটে যাওয়া, সুস্বাদু নানা রকম পিঠা, ধান খেতে বিকেলের রোদে আলো ছায়ার খেলা মনকে প্রশান্তি এনে দেয়। তুমি বাংলাদেশে এলে অবশ্যই তোমাকে আমাদের দাদু বাড়ি বেড়াতে নিয়ে যাব। জামান। মোবাইল ফোনের অপব্যবহারের ক্ষতিগুলো উল্লেখ করে বন্ধুদের প্রেরণের জন্য একটি ইমেইল রচনা করো। যেহেতু বন্ধুদের বলা হয়েছে এজন্য এখানে দুইটা তিনটা জিমেইল অ্যাড করবে। তারপরে দেখো সাবজেক্ট, মোবাইল ফোনের অপব্যবহার। বন্ধুরা, আজ এক সেমিনারে মোবাইল ফোনের অপব্যবহারের কুফল সম্পর্কে জেনে এলাম। অত্যাধিক মোবাইল ফোন ব্যবহার আমাদের শরীর ও মনে বিরূপ প্রভাব ফেলে। অধিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যয় করে, গেম খেলে, মোবাইল ফোনে বেশিক্ষণ কথা বলে আমরা আমাদের মূল্যবান সময় নষ্ট করে ফেলছি। আমরা খেলাধুলা না করে, বই না পড়ে মোবাইলে অধিক সময় ব্যয় করছি, যা আমাদের শারীরিক ও মানসিক বিকাশে বাধা সৃষ্টি করছে। মোবাইল ফোনের বিভিন্ন অ্যাপে আমাদের ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা নষ্ট করছে। তাই বন্ধুরা, তোমরা মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার থেকে বিরত থাকো। গোলাম রব্বানী। সাম্প্রতিক সময়ের অগ্নিকাণ্ড ও এ বিষয়ে সজাগ হতে পরামর্শ জানিয়ে বন্ধুকে একটি ইমেল পাঠাও। Rifat at the rate of Gmail dot com. Subject অগ্নিকাণ্ড বিষয়ে সচেতনতা। প্রিয় রিফাত, আশা করি ভালো আছো। তোমাকে একটি বিষয় অবহিত করার জন্য আজ লিখছি। তুমি সংবাদপত্রে দেখে থাকবে, সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ড ও প্রাণহানির ঘটনা ঘটছে। ঘন ঘন অগ্নিকাণ্ডের ঘটনা জনমনে আতঙ্কের সৃষ্টি করেছে। ভয়াবহ এ দুর্ঘটনার জন্য মানুষের সচেতনতা বহুলাংশে দায়ী। মানবসৃষ্ট এ দুর্যোগ থেকে বাঁচতে হলে প্রত্যেককে সচেতন ও দায়িত্ববান হতে হবে। অগ্নিকাণ্ড প্রতিরোধে তুমি সচেতন হবে এবং তোমার বন্ধুদের সচেতন করবে বলে আমি আশা করি। হাসান আরিফ। স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে email. Nasrin at the rate of Gmail dot com. Subject আমন্ত্রণ। নাসরিন, আশা করি তুমি ভালো আছো। আমিও তোমার দোয়ায় ও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তুমি তো জানো প্রতি বছর আমাদের কলেজে কতটা জাঁকজমকভাবে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়, এবারও তার ব্যতিক্রম হবে না। তাই আমার কলেজের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি। তুমি এলে আমার খুব ভালো লাগবে। মিনু। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুর নিকট email. Sohel ninety nine at the rate of Gmail dot com. নববর্ষের শুভেচ্ছা, এটা হচ্ছে সাবজেক্ট। সোহেল, দেখতে দেখতে কেটে গেল চোদ্দোশো ছাব্বিশ সন, শুরু হলো নতুন বছর। নতুন বছরের শুভেচ্ছা নিও। সব পুরনোকে ভুলে নতুন নতুন স্বপ্ন, সাফল্য এবং সুখে ভরে উঠুক তোমার জীবন, এই কামনায় শুভ নববর্ষ। রূপায়ণ। বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে প্রবাসী বন্ধুকে ইমেল পাঠাও। Shahjahan at the rate of Gmail dot com. Subject ভালোবাসা দিবসের শুভেচ্ছা। শাহজাহান, আজ বিশ্ব ভালোবাসা দিবস। বিশেষ এই দিনটিতে এবার তোমাকে ভীষণ মিস করছি। প্রতিবারের মতো এবারও দিনটি পেলাম শুধু তুমি অনেক দূরে, তবু ভালোবাসা দিবসে তোমাকে জানাই অফুরান ভালোবাসা ও শুভেচ্ছা। ভালো থেকো, হুমায়ুন। সড়ক দুর্ঘটনায় আহত বন্ধুর জন্য জরুরিভাবে রক্ত ও আর্থিক সাহায্য চেয়ে ইমেইল। দেখো, team S F at the rate of Gmail dot com, C C এখানে খালি থাকবে, সাবজেক্ট রক্ত ও আর্থিক সাহায্য প্রসঙ্গে। দেখো, আজ সকালে কলেজে আসার সময় আমার বন্ধু মিজান মারাত্মক সড়ক দুর্ঘটনার শিকার হয়। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলেও এখনও সে শঙ্কামুক্ত নয়। প্রচুর রক্তক্ষরণের কারণে জরুরি ভিত্তিতে তাকে রক্ত দেওয়া প্রয়োজন। রক্তের গ্রুপ এবি নেগেটিভ। রক্তের পাশাপাশি তার চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন, যা তার গরিব বাবা মার পক্ষে জোগাড় করা কষ্টসাধ্য। তাই তার জন্য আর্থিক সাহায্য কামনা করছি। মিজান এখন ঢাকার সমৃতা হাসপাতালে ভর্তি রয়েছে। রক্ত ও আর্থিক সাহায্যের জন্য এ একটা নাম্বার দিবে, নম্বরে যোগাযোগ করুন। দেখো, আনজির আলম। ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে পরামর্শ জানিয়ে ছোট ভাইকে বৈদ্যুতিক চিঠি। দেখো, Abdullah at the rate of Yahoo dot com. তারপরে দেখো এখানে সাবজেক্ট ইন্টারনেটের সুফল ও কুফল প্রসঙ্গে। আব্দুল্লাহ, আশা করি ভালো আছো। সামনে তোমার পরীক্ষা। মার কাছে শুনলাম তুমি নাকি ইন্টারনেটে অনেক সময় নিয়ে কাজ করো, তাই বলছি তুমি এখন বড় হয়েছো, অনেক কিছু বোঝো, ভালো মন্দের বিচারও করতে পারো। এটা ঠিক যে ইন্টারনেটের মাধ্যমে অনেক জটিল সমস্যা অল্প সময়েই সমাধান করা যায়, তবু এর কিছু খারাপ দিক রয়েছে, এগুলো এড়িয়ে চলবে। তোমার বড় ভাই আসাদুজ্জামান। তো এখানে যেমনভাবে লেখা রয়েছে তুমি যদি পরীক্ষায় ঠিক তেমনভাবে লিখে দাও, তাহলে আশা করি এখানে যে দশ নম্বর রয়েছে নিঃসন্দেহে তুমি সেটা গেইন করতে পারবে।